আমার হাতে এই মুহূর্তে যে ফোনটি আছে, ফোনটির মডেল হচ্ছে Samsung A zero two, Samsung A zero two. এমনিতে ডিসপ্লের যে র্যাবন, এটাতে লেখা আছে এ একশো পঁচিশ, এবারও ডিসপ্লে এ জিরো টু মডেলে লাগে।
এ একশো পঁচিশ
এগুলা ওই যাওয়ার সময় আপনারা যখন দোকান দিবেন এগুলা জানতে হবে যে একটা ফোনের ডিসপ্লে আর কোন কোন ফোনে লাগে, এটা একটা লিস্ট আছে, এটা দিয়ে কোনো সমস্যা নেই। তো এই ফোনটার মডেল হচ্ছে স্যামসাং A zero two.
A zero two Two
সমস্যা এটা কমন সমস্যা, মানে ডেড আর কি, ডেড চালু হয় না। কি হয় না? চালু হয় না। চালু হয় না মানে তো ডেড।
জি
তখন এই ডেডটা কি সবসময় আইসি রিবোলিং করে সমাধান করতে হবে?
জি না
ক্যাপাসিটর রিমুভ করে সমাধান হবে?
জি না
মানে সবসময় কি আর এক জায়গা থেকে হবে?
না
না।
কিছু কিছু সময় দেখবেন ক্যাপাসিটর রিমুভ করলে হয়ে যায়, মানে শর্ট পাইছেন ক্যাপাসিটর রিমুভ করলে হয়ে যায়। কিছু কিছু সময় শর্ট থাকে না, ভোল্টেজ মিসিং থাকে, তখন আইসি পরিবর্তন করা লাগে। কিছু কিছু সময় সিপিইউ রিবোলিং করা লাগে, কিছু কিছু সময় ইএমএমসি প্রোগ্রামিং করা লাগে, আবার কিছু কিছু সময় আদার্স অন্যান্য সেকশনের আইসি গুলো পরিবর্তন করা লাগে। এরকম না যে ডেড হইলে একটা আইসি পাল্টাইলে হয়ে যায়, এরকম তো অ্যাভেলেবল বা কমন না।
জি না।
তো এখন এই যে ডেড ফোনটা, এখন কি আইসি পাল্টাতে হবে, নাকি ক্যাপাসিটর রিমুভ করতে হবে, নাকি ইএমএমসি প্রোগ্রামিং করতে হবে, নাকি সিপিইউ রিবোলিং করতে হবে, এটাকে খুঁজে বের করাটা হচ্ছে মেইন।
জি
মানে কোথায় কাজ করবেন ওইটা, মানে কোন জায়গায় কাজ করার চাইতে কোন জায়গায় কাজ করবেন ওইটা খুঁজে বের করাটা হচ্ছে মেইন।
জি
আপনি খুঁজা পাইলেন ওই জায়গায় কাজ করতেন।
জি
এখন যদি বলেন আন্দাজে আপনি পাওয়ার আইসিটা রিবোলিং করবেন, সিপিইউটা রিবোলিং করবেন, হইলো না রিবোলিং, আবার এমসিটা রিবোলিং করলেন, তারপরে কি হইলো না, চালু হইলো না আর কি। তারপরে ভাই আমি তো আমি যা কাজ পারতাম আইসি রিবোলিং, ওইটা তো এই রিলেটেড কাজের মধ্যে সবচেয়ে আপডেট একটা কাজ।
চালু
অনেকে যেটা মনে করে যে রিবোলিং তো আমি জানি, তো আমি তো সবচেয়ে ভালো কাজটা জানি, ওইটা করার পরও যেহেতু সেটা চালু হয়েছে না, তার মানে এটা আর হবে না, আমার কাছে হবে না তা না, আমার কাছে হবে না প্লাস অন্য কোনো দোকান আর দেখেন না, আর কোথাও এটা হবে না, এরকম এরকম টেকনিশিয়ান কিন্তু আছে,
জি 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 আছে আছে
আছে আছে।
বইলেও দেয় যে আমার কাছে হইব না, মানে কারণ আমি সবচেয়ে বড় কাজটা করে লাইছি, মানে সিপিইউ রিবোলিং করে ফেলছি, ঠিক আছে।
জি জি
তো এরকমটা আপনার কাছে হইছে না, না হইতে পারে, আমাদের কাছে অনেক সেট হয় না। তবে আমরা বইলা দিব না যে ভাই আমার কাছে হয় নাই মানে আর জীবনে কোথাও কোনো টেকনিশিয়ানের কাছে হবে না, হতে পারে, ঠিক আছে।
জি
সব সেট যে কাজ করবেন বা সব সেট যে কাজ হবে এটাকে ইয়া, তবে আমরা ওই না চেক করে একটা ফেরত দিয়ে দিব না। আমরা চেক করে আমাদের কাছে আইসি না থাকলে, আমাদের কাছে পর্যাপ্ত টুলস না থাকলে বা কাজের যে উপকরণ এগুলো না থাকলে ফেরত দিয়ে দিতে হয়। আবার মাঝে মধ্যে ফেরত দিয়ে দেয় কাস্টমারের সাথে বিলে না বললে, কাজ জানি যে কোন জায়গায় করলে হবে, কিন্তু
জি
জি
কাস্টমার সাথে বিলে বনে না, হয় না। যেমন পাওয়ার আইসি একটা পাল্টাইতে হবে, এটা আপনার পাঁচশো আটশো এক হাজার টাকা কিনা, যদি পনেরোশো টাকা বিল করেন কাস্টমার নিয়ে যায় কোনটা। এখন তো আমার হয়তো কাজটা কিন্তু নিয়ে গেছে বিধায় আমি করতে পারি নাই, তো ফেরত দেওয়া লাগছে না।
জি জি
আচ্ছা, তো আন্দাজে কোনো কাজ করা যাবে না, এটা হচ্ছে মেইন।
যাবে না।
আপনার যে কোনো সেকশনের কাজ আসুক, ওই সেকশনের লাইন আগে মাপতে হবে, মাইপা শিওর হয়ে তারপর ওই সেকশনের আইসিতে কাজ করেন যদি আইসি সমস্যা পান।
তো এটা ডেড আছে। এখন ডেড এর ক্ষেত্রে বলতে পারেন ডেড কোন সেকশন থেকে হয়? ডেড অনেক জায়গা থেকে হতে পারে, চার্জিং সেকশন থেকে হতে পারে, পাওয়ার সেকশন থেকে হতে পারে, কন্ট্রোল সেকশন থেকে হতে পারে, বা যে কোনো সেকশনের কোনো শর্টিং সমস্যা থাকলেও হতে পারে।
জি হতে পারে, খুঁজে বার করতে হবে।
এখন এটা কি খুঁজে বাইর করতে হবে, ঠিক আছে? ডেড এর জন্য আলাদা কোনো সেকশন নাই, স্টেপ বাই স্টেপ একটা প্রক্রিয়া আছে, ওই প্রক্রিয়া অনুযায়ী আমাদের মাপতে হবে।
নাই,
তো সেটা খোলা আছে যেহেতু আমরা প্রথমে ফোনের ব্যাটারি চেক দিতে পারি, ব্যাটারি চেক দিতে পারি।
ব্যাটারি চেক দিই, যে চেক দেব,
যদি ব্যাটারিতে চার্জ থাকতো, এক কথায় ব্যাটারিতে চার্জ থাকলে কি, যদি সার্কিট ঠিক থাকতো ব্যাটারিতে চার্জ থাকতো, তাহলে কিন্তু ফোনটা চালু হইতো, চালু হইতো বা চার্জে লাগলে আইকন আসতো।
চালু হইতো, যে
আচ্ছা, একটু ব্যাটারিটা চেক দেন, ব্যাটারি ভোল্টেজটা আর কি, ব্যাটারির voltage, voltage কত থাকবে?
যে voltage voltage three point four point two seven থেকে four point two,
three point seven থেকে ফোর point two. আচ্ছা খেয়াল করেন, কাজটা কিন্তু আমরা একা করছি না, আমি একা করছি, এখানে আমাদের সাব্বির ভাই আছে, বা আমাদের যারা আছে এখানে আমাদের ওহিদুল ভাই, বা তারপর হচ্ছে রোহান ভাই, ফয়েজ ভাই, আনোয়ার ভাই, মেহেদি হাসান ভাই, ইমরান ভাই, জুবায়ের ভাই, রবিউল ভাই তো
যে না,
কমন লোক,
কমন লোক, ঠিক আছে? তো সবাইকে নিয়ে কিন্তু আমরা কাজটা করতেছি। সামনে আছে কি ফারাবি, ফারাবি। আচ্ছা খেয়াল করেন, ক্যামেরাম্যান আছে আমাদের সাফায়াত ভাই, সাফায়াত ভাই।
ক্যামেরাম্যান আছে হলো সবাই।
আচ্ছা সবাই মিলে কাজটা করব নাকি আমি একা করতেছি, আপনারা পিছনে বসে রাখছি?
যে যে না,
ঠিক আছে। ব্যাটারিতে ভোল্টেজ চেক, ব্যাটারিতে ব্যাটারিতে ব্যাটারির ভোল্টেজটা চেক দেন। কানেক্টরটা অলরেডি হয়তো দেখা যায় না, এখানে একটু দেখাইতে পারলে ভালো হয়। হ্যাঁ খেয়াল করেন, ব্যাটারিতে যে ভোল্টেজ মাপবেন, এখানে চিকন গুলাতে ধরবেন নাকি মোটা গুলা? মোটা গুলার একটা পাশ হয় পজিটিভ, একটা পাশ হয় নেগেটিভ।
মোটাগুলা। নেগেটিভ,
এছাড়া একটু একটু ওয়েট, আর একটু এদিকে নেন, এই লেখাগুলো দেখা যায়, আর একটু ওয়েট ওয়েট ওয়েট, আরেকটু কানেক্টরটা সহ। এখানে পজিটিভ নেগেটিভ চিনবেন কিভাবে? এখানে দেখেন পি মাইনাস আছে, এখানে সূত্রটা আপনি এখানে নিয়ে মিলান, তাহলে প্লাস ওই সাইডে না, পি মাইনাস এই সাইডে, এই সাইডে, তার মানে এই দুইটা নেগেটিভ আর পি প্লাস মানে এই দুইটা কি পজিটিভ, মাঝখানে আছে কি এনসি, তার মানে এটা পি মাইনাসের সাথে, তার মানে এটার সাথেটা কি এনসি।
যে যে পজিটিভ,
তারপর ওটা হচ্ছে এস প্লাস, আচ্ছা এনসি এনসি দুইটা আছে, আর একটা হয়তো আইডি হবে, একটা থার্মিস্টর হবে আর কি। এখানে মাঝে মধ্যে আইডি থার্মিস্টর লেখা থাকে, কিন্তু এখানে তেমনটা বোঝা যাচ্ছে না। তবে এটার ড্রয়িংটা যদি আমরা ওই মোবাইল সার্কিটের ডায়াগ্রামে দেখি তখন বলতে পারবো। তো এখানে পজিটিভ নেগেটিভ হবে কোনটা? মোটা অংশগুলা, এক কথায় মনে রাখেন মোটা অংশগুলো হবে পজিটিভ নেগেটিভ।
জি
তো একটু ভোল্টেজটা মাপেন ভালো করে, three point seven five show করতেছে, ধরা হচ্ছে না বিধায় বারবার নড়াচড়া করতেছে।
জি
Three point seven five charge আছে না নাই?
seven আছে।
ব্যাটারিতে চার্জ আছে।
আছে
এবার তার মানে তো চালু হওয়ার কথা, চালু তো হচ্ছে না, তার মানে অবশ্যই সার্কিটে কি কোনো সমস্যা আছে।
আছে,
এখন সার্কিটের সমস্যা যে বলতেছে আছে, শুরুটা করবেন কোত্থেকে? এই শুরুটাই তো অনেকে জানে না
চার্জিং, যে
রিভার্স লাইট চেক করবো, এরপরে
যে এখন আমি কি করব কি করব। আচ্ছা প্রথমে যেটা চেক করতে হবে, আচ্ছা আমরা আরেকটা স্টেপ যেটা, যে চার্জে লাগাই দেখা, চার্জে লাগাতে পারি, হ্যাঁ এম্পিয়ার কিছু একটা নেই কিনা এটা দেখার জন্য।
চার্জিং পোর্ট,
আমরা প্রথমটাতে লাগাইছি, কোনো প্রকার এম্পিয়ার নিচ্ছে না। আচ্ছা, এম্পিয়ার নিচ্ছে না ঠিক আছে, হয়তো কারণ থাকতে পারে, যেহেতু ডেট নাও নিতে পারে। আর লাইট কি অফ হয়েছে?
জি না।
লাইট যেহেতু অফ হয় নাই, আমরা এটাও শিওর যে আমাদের চার্জিং পোর্টের পজিটিভ লাইনে কোনো শর্ট আচ্ছা, বাদ দিলাম।
নাই।
এবার যেটা চেক করবেন, বিবাস লাইনে তো শর্ট নাই, যেহেতু ব্যাটারি এই যে সার্কিটে হয়তো সমস্যা, তো সার্কিটের শুরুটাই হচ্ছে কোত্থেকে?
জি।
ব্যাটারি কানেক্টর থেকে। ব্যাটারি কানেক্টরে কি আছে কিনা চেক দিবেন, ভোল্টেজ নাকি শর্ট?
শর্ট।
আগে শর্ট চেক করতে হবে, শর্ট না পাইলে পরে ভোল্টেজ। আগে ভোল্টেজ চেক দিলে যদি শর্ট থাকে তাহলে ভোল্টেজ পাবেন না, তার মানে আগে শর্ট চেক দিতে হবে। শর্টটা আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে দিতে পারবো, মাল্টিমিটার দিয়ে দিতে পারবো। একটু মাল্টিমিটার দিয়ে যদি চেক দেন মোবাইলের ব্যাটারি কানেক্টরে, ব্যাটারি কানেক্টর কোনটা? মোবাইলেরটা এখন আর একটু উপরে, হ্যাঁ ঠিক আছে, একটু ব্লাডটা ক্লিয়ার করে দেন উপরেরটা। আপনি চোখে দেখে আগে ক্লিয়ার করেন। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখানে পজিটিভ নেগেটিভ হবে কোনটা? এগুলো এগুলো না নাকি মাঝখানের গুলা, মোটা অংশগুলা? আচ্ছা, এবার একটা একটা করে ধরেন, ফুল টেস্ট করেন আর কি। হ্যাঁ ঠিক আছে, মিটার ঠিক আছে। কি দেখাচ্ছে? মান দেখাচ্ছে। আর ওই পাশে কি দিচ্ছে? তার মানে আমরা কি শর্ট
লাইন
ঠিক আছে,
ভ্যালু পাচ্ছি, মানে কি এক পাশে ভ্যালু এক পাশে বিপ দিচ্ছে, মানে বিবেট লাইনে কি নাই?
বিবেট লাইন।
কোনো শর্ট নাই। শর্ট বুঝতেন কখন?
যদি দোনো সাইডে বিপ দিতে,
যদি দুই পাশে বিপ দিত, যদি দুই পাশে বিপ দিত তাহলে শর্ট। আচ্ছা, তার মানে বিবেট লাইনে কি নাই?
শর্ট নাই।
কি দিয়ে মাপছি? মাল্টিমিটার দিয়ে। মাল্টিমিটার দিয়ে চেক করে শেষ না, আমাদের আরো একটা চেক দিতে হবে এই লাইনেই পাওয়ার সাপ্লাই দিয়ে। কি দিয়ে?
Power supply.
তো চেক দেন, পাওয়ার সাপ্লাই চারে সেট করা আছে ভোল্টেজ, আর এম্পিয়ার আছে দুই হাজার মিলি এম্পিয়ার।
লালটা এনে দেন।
দুই হাজার মিলি এম্পিয়ার একটু এখানে দেন। আপনি পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভে ধরেন। ধরছেন? এই যে এখানে, আচ্ছা হ্যাঁ ওইখানে দেখেন, এখানে ঠিক আছে, ধরছেন না? আমরা যদি একটু পাওয়ার সাপ্লাই খেয়াল করি, এখানে কত দেখাচ্ছে?
কত?
পঁয়ত্রিশ মিলি এম্পিয়ার। ভোল্টেজ কি কমছে? ভোল্টেজ কিন্তু কমে নাই, কিন্তু এম্পিয়ার অটো দেখাচ্ছে থার্টি ফাইভ বা পঁয়ত্রিশ পার্সেন্ট। আচ্ছা, আমাদেরটা চার ডিজিটের পাওয়ার সাপ্লাই, যাদের তিন ডিজিটের ওইটার ক্ষেত্রে কত পার্সেন্ট শর্ট হইতো? তিন ডিজিটের হলে এক ডিজিট বাদ দিয়ে দিলাম, তাহলে বাকি আছে কত? তিন পার্সেন্ট শর্ট। কত পার্সেন্ট? তিন পার্সেন্ট শর্ট। কোন লাইনে ধরছেন?
বিবেট লাইনে।
কিন্তু মিটার দিয়ে তো বিবেট লাইনে আমরা শর্ট পাই নাই, কিন্তু পাওয়ার সাপ্লাই দিয়ে কত পাচ্ছি? পঁয়ত্রিশ পার্সেন্ট। হ্যাঁ, এখানে যে চার ডিজিটের পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে পঁয়ত্রিশ পার্সেন্ট পাচ্ছি। এখন আমরা কি এই লাইনে কাজ করা শুরু করে দিব নাকি আরো একটা লাইনে চেক দিব?
একটা লাইনে চেক দিব।
ওই লাইনটা কি হতে পারে?
বিপিএস।
বিপিএস। বলতে পারেন আমরা তো বিবেট লাইনে হাফ শর্ট পাচ্ছি, বিপিএস এ কেন যাব? কারণ আমরা জানি যে বিবেট ভোল্টেজটা, বিপিএস ভোল্টেজটা আমাদের যায় কোথায়?
বিপিএস চার্জিং আইসি দিয়া
চার্জিং আইসি হয়ে বিপিএস হয়ে বের হয়। তো ওই লাইনে কোনো শর্ট থাকলে ওইটার প্রেসারটা পুরোপুরি না আসে, হালকা পাতলা আসে, তো যার কারণে এখানে হাফ শর্ট থাকে আর কি। তো এখন আমরা যেটা চেক দিব বিপিএস লাইনে কোনো শর্ট আছে কিনা। এখন বলতে বলতে পারলে তো হবে না, বিপিএস লাইন বললাম যে বিপিএস লাইনে শর্ট আছে কিনা, না চিনলে হবে।
না,
এখন কোন জায়গায় বিপিএস লাইনটা পাবো?
চার্জিং
চার্জিং আছে ফার্স্ট,
চার্জিং আইসির পাশে, কারণ আমরা জানি যে বিপিএস সার্ভারটা তৈরি হয় চার্জিং আইসি থেকে, সুইচিং হয়ে কয়েলের মাধ্যমে আউটপুট হয়।
চার্জিং আছে থেকে কয়েলের মধ্যে বায়ো
তো এখন চার্জিং আইসি কোথায় থাকতে পারে? ব্যাটারি এবং বিটিভি কেন্দ্রের কাছাকাছি।
ব্যাটারি বিটুবি কানেক্টরের পাশে।
আচ্ছা, এদিকে যেটা দেখতে পাচ্ছি নেটওয়ার্কের প্যানেলটা খোলা, প্লাস হচ্ছে পাওয়ারের প্যানেলটা লাগানো আছে, এদিকে সিপিইউ ইএমএমসি চার্জিং আইসি প্যানেলটা লাগানো আছে।
জি
কারণ কয়েলে বিপিএস চেক দিতে হলে তো কয়েলে মাপতে হয়।
জি
এখন কয়েল তো প্যানেল করা আছে, আমরা কই মাপতে পারি?
এখন ওই লাইনগুলো
মানে কয়েলের সাথে যুক্ত থাকা, আমরা তো জানি কয়েল অনেক জায়গায় যায়।
বিপিএস লাইনের যে কোনো পয়েন্ট
জি সাড়ে ফুট সরে।
হ্যাঁ, তো ওই কয়েলটার সাথে যুক্ত থাকা কোনো কম্পোনেন্টটা আমরা পরিমাপ করলেও বলতে পারবো, ঠিক আছে?
জি
জি
আচ্ছা, যদি একটু ডায়াগ্রামে যাই আমরা, তবে ধরেন এলইডিটা বরাবর, তাহলে হবে। আচ্ছা, এটার মডেল না কত ছিল? Samsung A zero two, A zero two.
two
আচ্ছা, এ জিরো টুর চার্জিং এসিটা যদি আমরা একটু দেখি কোনটা, এই যে চার্জার মানে চার্জিং এসি, আর বিপিএস কয়েল কোনটা হবে?
এইটা
এটা। তো এটা তো আমাদের প্যানেল করা আছে, তো এটা আমরা একটু দেখবো যে লাইনটা কোথায় কোথায় গেছে।
গেছে।
তো এখান থেকে ক্লিক করলে কিন্তু দেখাবে না লাইনটা কোথায় গেছে, তার জন্য এইটা যে মডেল বিট ম্যাপ অথবা স্মার্ট বোর্ডে যাব।
বিট ম্যাপ অথবা
ডায়াগ্রাম যারা ইউজ করেন হয়তো অপশনটার নাম জানেন। বিট ম্যাপে যাব, বিট ম্যাপে গিয়ে আচ্ছা এটা না, আমাদের মেইন বোর্ডের সার্কিট ওপেন করতে হবে। এ জিরো টু, আমরা যাব স্মার্ট বোর্ডে।
স্মার্ট বোর্ড
স্মার্ট বোর্ডটা ওপেন করা আছে মনে হয়। স্মার্ট বোর্ডে আসার পর যে কয়েলটাকে আমরা বিপিএস কয়েল বলতেছি, এটা এইটাতে ক্লিক করব, দেখবো যে লাইনটা কোথায় কোথায় গেছে, এবং আমরা যেটা টার্গেট করব, আমরা তো জানি অনেক জায়গায় যাবে, কিন্তু প্যানেলের বাইরে কোনো জায়গায় গেছে কিনা এটা দেখবো, যাতে আমাদের মাপতে সহজ হয় বা প্যানেল না খুলে আমরা শিওর হতে পারি।
জি
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে প্যানেলের বাইরে অনেক জায়গায় আছে, যে এখানে আছে, এখানে কানেক্টরের পিনে আছে, বা এই পাশে কোথায় আছে ক্যামেরা কানেক্টরের পাশে, এখানে দুইটা এলটিওর মাঝখানে, এলটিওর মাঝখানে এখানে একটা কি আছে, ক্যাপাসিটরে আছে। তো এটা একটু এখানে সার্কিটে দেখেন তো, উল্টা পাশে হবে, বোর্ডের উল্টা পাশে আলাদা করে ফেলেন বোর্ডটা। হ্যাঁ, ডায়াগ্রামে দেখান, আর ইয়াতে এলইডিতে উল্টা পাশে, বোর্ডের উল্টা পাশ এটাই, তাহলে
উল্টো করতেছি
ওই পাশে, ওই পাশে,
এখানে না,
ক্যামেরা, এই যে ক্যামেরা দিয়ে
ওই পাশে, ওই পাশে,
ওই যে গোল একটা বৃত্ত আছে না, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এখানে
আরেকটু উপরে যান, আরেকটু, আরো আরো ওই উল্টা পাশে যান, তারপরে এই পাশে যান।
এই পাশে আমরা ছিলাম এতক্ষণ।
হ্যাঁ
এই যে
ঘুরান, বোর্ডটা ঘুরাই দেন, ওইদিকে ঘুরান।
এই যে
এবার দেখেন একটু ওয়েট ওয়েট, এই যে কানেক্টরটার পাশে দুইটা এলডিওর মাঝখানে ক্যাপাসিটর কোনটা, এটাতে কোন লাইনটা আছে?
এইটা বিপিএস লাইন,
বিপিএস লাইনটা আছে। এখন বিপিএস লাইন শর্ট কিনা আমি এই ক্যাপাসিটর মাপলে কি বলতে পারবো?
পুরা লাইন
তো এখানে আমরা দুই প্রান্তে যদি বিপ পাই তাহলে কি বিপিএস লাইনে শর্ট। একটু পরিমাপ করেন, বিপ দেয় এক প্রান্তে না দুই প্রান্তে?
বিপিএস লাইন জি, দুই প্রান্তে বিন দেয়
আচ্ছা এখন যেটাতে মাপতেছি এটাই শর্ট,
জি না,
কোনটা শর্ট?
বিপিএস লাইনটা সব
বিপিএস লাইন শর্ট শর্ট
বিপিএস লাইনটা শর্ট। এখন বিপিএস লাইন চেক করলাম, বিপিএস লাইনের শর্টও পাইলাম, বলতে পারলাম বা খুঁজে পাইলাম, সমাধান তো করতে হবে, নাকি পাইছি বিধায় সমাধান হয়ে গেছে?
জি জি না,
কাস্টমার এখন দিয়ে দেয় বইলে আছে আপনারটা বিপিএস লাইন শর্ট, নিয়ে যান, ঠিক করে দিতে হবে না?
জি না, জি
আচ্ছা ঠিক করবেন কিভাবে? আমরা যেটা জানি, যেটা আমাদের অনেকেরই মুখস্থ, দোয়া থেরাপি নাকি?
জি
তো দোয়া থেরাপি অনেক আছে সব প্যানেল খুলে দেয়, যেহেতু লাইন সব জায়গায় আছে সব দেয়। তো এটা সব জায়গায় না দিয়ে বা সব প্যানেল না খুলে আপনি আগে থেকে একটু শিওর হয়ে নিয়ে যদি খুলতে পারেন তাহলে আপনার কষ্টটা অনেক কম হবে বা সময়টা একটু কম লাগবে, ঠিক আছে?
পাওয়ার সাপ্লাই
সময়টা একটু কম লাগবে। তো পাওয়ার সাপ্লাইটা একটু শর্ট কিলার হিসেবে ব্যবহার করব, শর্ট কিলার হিসেবে ব্যবহার করব। আর এখানে একটু দেখবো যে কোন জায়গাটা গরম হয় আগে, যে সেকশনটা গরম হবে ওই সেকশনের প্যানেলটাই খুলবো।
কোন জায়গাটা গরম হয় বেশি?
কালোটা
খোলাটা রাউন্ডে
রবিউল ভাই, এগুলো অনেক ক্লাস দেখতেছেন, যদি এগুলো ভুল হয় তারপরে খবর আছে। এরা চিনান, এই এলাকা থেকে কাজ করবো, এই কাজ যদি ফেরত যায় এরা ধরবেন।
ফেরত যাবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ফেরত যাবে না, আচ্ছা ঠিক আছে।
আমি পপুলার খুব কনফিডেন্স। দোয়া দিবেন কি?
আচ্ছা খেয়াল করেন, দোয়া দিচ্ছি না, আগে শিওর হবো
গরম হয়ে গেলে
এই সাইড গরম ওইটা
যে আমরা ধরছি এবং গরমটা আমি অনুভব করতেছি, আমি আপনাদেরকে বলছি ওয়েট। আচ্ছা আমি অনুভব করতেছি, একটু ওহিদুল ভাই একটু ধরেন, এই আইসিটা বরাবর একটু ধরেন, আমি মনে হয় এই জায়গাটা গরম পাচ্ছি, এটা বরাবর ধরে রাখেন, বেশি গরম হবে না, ভয় পাওয়ার কিছু নাই। গরম হলে বইলেন,
জি হালকা গরম, অনেক বেশি গরম হইতেছে।
গরম হইতেছে।
জি জি অনেক গরম হইতেছে।
আচ্ছা এখানে কি আইসিটা আছে যেটা ধরছেন, এটা তো ফোর জি আইসি, যে একটু ফোর জি আইসিটা দেখান কি এটা।
ফোর জি
ঠিক হয়ে গেছে।
ও, এটা পুরো হয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের ফোর জি আইসিটা, এটা হচ্ছে আইসি ডট নাকি
না
না,
না।
কি?
হয়ে গেছে এটা।
উড়াইছে, পুড়ে গেছে।
এটাই তো আমাদের ফোর জি আইসি, এটা আইসি ডট,
জি।
না না,
না,
জি না,
মানে একটা পয়েন্ট থাকে না, নস্কার পয়েন্ট আছে।
ওটা আছে,
এটা এই আছে এটা।
আচ্ছা এটা আছে, তার মানে এটা কি
পুড়ে গেছে।
পুড়ে গেছে।
দেন তো ময়লা কিনা হাত দিয়ে ওয়াশ করেন একটু।
না স্যার, ময়লা না।
আচ্ছা আমাদের গরমটা এখানেই হচ্ছে, তার মানে বলা যাচ্ছে যে এই আইসিটা হয়তো শর্ট।
জি।
বলতে পারেন এই আইসিতে বিপিএস আসলো কিভাবে? আমরা তো জানি বিপিএস লাইন কোথায় কোথায় যায়, power, light, graphics, audio, two G, four G, A P T, L D U এরকম কিছুতে যায়।
জি।
তো এটা তো ফোর জি, তো এটাতে আসছে বিধায় হয়তো এটা শর্ট হয়ে গেছে। এখন এটা আইসি শর্ট, অনেকের হয়তো ধারণা ছিল বিপিএস লাইন শর্ট মানে ক্যাপাসিটর শর্ট, কিন্তু এটা কি পাইছি?
আইসি
আইসি শর্ট। এখন এটা কি করতে হবে?
পাল্টাইতে হবে।
উঠাইতে হবে। এটা উঠাইবেন কি আপনি উঠাই ফেলেন?
এবারে
হ্যাঁ আচ্ছা সবাই উঠবেন, সবাইকে তো উঠানো শেখানো হয় নাই, সবই শিখবেন বিকাল থেকে অথবা কালকে থেকে উঠানোটা শিখাবো, রিবল করা লাগানোটা শিখাবো।
কনফিডেন্স কনফিডেন্স আছে বাড়া। আমি উঠাই।
ফলটা কাটো আস্তে আস্তে। আচ্ছা আমাদের আইসিটা উঠাচ্ছে আমাদের সাব্বির ভাই। সাব্বির ভাই কোন জায়গা থেকে না?
চাঁদপুর।
চাঁদপুর থেকে। চাঁদপুর থেকে।
ইলিশের বাড়ি থেকে।
ইলিশের বাড়ি নাকি?
জি জি, ইলিশের বাড়ি।
ইলিশ খাননি
কি আর খায় এরা, ইয়া ইন্ডিয়া পাচার করে সব,
স্যার, বছরও পাই না,
আপনারা? খান না?
পাই না স্যার।
আপনারা খান না, আর আমরা পাবো কিভাবে?
আমরাও পাই না, লক্ষ্মীপুরেও তো ইলিশ।
হ্যাঁ,
সব ইন্ডিয়া লাগা।
সব ইন্ডিয়া।
আচ্ছা এক্সট্রা কথা না বলি।
শক্ত হয়েছে।
আচ্ছা আইসিটা উঠাতে হবে তো, এটা শর্ট, এটা তো না উঠে দিয়ে দিলে হবে, এটা উঠাইলে হয়তো সমাধানটা হবে, তবে এটা উঠাই আবার দিয়ে দেওয়া যাবে না।
না,
শর্ট চলে যেতে পারে কিন্তু চালু হবে, কিন্তু নেটওয়ার্ক পাবে না। তো আমরা একটা নেটওয়ার্ক আইসি আবার লাগাতে হবে এখানে, একটু উপরে নিবেন আর কি। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, ঠিক আছে। হিট সঠিক পরিমাণে রেখে এবং একটু সাবধানতার সাথে কাজটা করবেন।
ফ্যানটা ঘুরাই দেন।
চাকরি একটা পাইছেন।
ঠিক আছে।
আচ্ছা ফ্যান লাগানো থাকলে ওই সহজে উঠবে না আর কি, হিট লাগবে বেশি। বাড়ান হিটটা একটু বাড়াই দেন। হ্যাঁ আরেকটু, আরেকটু, আরেকটু কম, কম, আরেকটু কম, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ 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 ষাট এরকম।
হ্যাঁ, হাতটা একটু মুভ করবেন, এক জায়গায় ধরে রাখা যাবে না। মনে করেন যে এখানে আপনি আর কেউ নাই, হাত যাতে না কাঁপে, হাত ঘুরান।
স্যার এখানে অনেক ইয়া কম্পোনেন্ট।
আপনার ময়লা আছে, আপনার টার্গেট থাকবে আমার হাত, দুই হাত, দুই হাত কোন হাত কি কাজ করতেছে, দুই হাতকে ব্যস্ততার মধ্যে রাখতে হবে।
লড়তাছে মনে হয়।
হ্যাঁ,
নেটওয়ার্ক আইছে, এটা তো বল আইছি না, বুঝতে হবে। আপনি হয়তো যেটা টার্গেট করছেন আগে একটু টোকা দিয়ে দেখবেন নরম হয়েছে কিনা, কিন্তু এটা তো বল আইছি না যে এটা যায় আবার আবার ফেরত আসবে, এজন্য টোকাটা দিয়েছেন বিধায় এক সাইড সরে গেছিল, ঠিক আছে। আচ্ছা, তেমন কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই, একটু বলছিল। হ্যাঁ, বল আইসির ক্ষেত্রে এরকম লাড়া দিয়ে দেখা যাবে না, কিছুক্ষণ পরে এমনি দুই পাশ থেকে ধরবেন, নরম হলে তো উঠবেই, তবে টান দেওয়া যাবে না আর কি।
বল
আচ্ছা, আইসিটা উঠছে না,
জি স্যার।
জি
একটু ঠান্ডা করে নেন, তেল থেকে খুলে দেন, ইয়া থেকে খুলেন। এখন চেক দিতে হবে তো শর্ট গেছে কিনা,
জি।
জি।
না গেলে তো আর এখন আইসি লাগিয়ে লাভ নাই। আর যদি গিয়ে থাকে একটু দেখবো রানিং হয় কিনা, যদি রানিং হয় তারপর আইসিটা লাগাবো।
এই ফ্যানটাতে কি লাইটও আছে? ইভো লাইট?
আপডেট
মেকানিক তো বেস্ট, ওটা এটা কারেন্ট ছাড়াই চলে।
এটা তো কত? একশো টাকা।
কারেন্ট ছাড়া চলে কেমনে?
ব্যাটারি
আচ্ছা, কোন লাইনে শর্ট ছিল?
বিপিএইচ।
বিপিএস।
লাইনে।
আচ্ছা, ওই যে ক্যাপাসিটরটা পরিমাপ করে চেক দিছিলেন ওইটা একটু আবার একটু চেক দেন।
হ্যাঁ, ওই যে বাঁকা ক্যাপাসিটরটা
ওইটা না, হ্যাঁ ওইটা, হ্যাঁ
ভিডিও দুই ক্লিপ হয়ে গেছে, দুইটা ক্লিপ হয়ে গেছে।
হ্যাঁ সমস্যা নেই, আবার দিছেন। খেয়াল করেন, এই যে এটা, এটা একটু পরিমাপ করেন,
এখন মান আছে।
মান আছে।
জি,
আচ্ছা, আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে না কত পাইছিলাম মনে আছে তো?
দুই পাশে বিপ পাইছি।
অটো।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
জি স্যার।
একটু দেখি ওইটা পঁয়ত্রিশ আছে কিনা।
ও, পাওয়ার সাপ্লাই ঠিক গেল,
হ্যাঁ ধরেন, ধরে আমাকে জানায়েন, ব্যাটারি কানেক্ট করে ধরেন। ধরছেন?
জি স্যার।
ধরছেন?
নাই, Zero
এখানে কত?
zero zero.
Zero.
তার মানে ওই যে আমাদের বিপিএস শর্ট ভাঙাতে পঁয়ত্রিশ
half short যেটা ছিল।
হয়ে গেছে।
চলে গেছে, গেছে নি?
জি,
এবার কি দেখবেন একটু দেখেন, মোবাইলে লাগিয়ে, ব্যাটারিতে যেহেতু চার্জ আছে, আপনি চার্জ লাগিয়েও দেখতে পারেন।
এবার মোবাইলে লাগিয়ে দেখবো
তারপরে এসে
চালু হয় কিনা।
লোগো আছে
হুম, এটা টাইপ বি মনে হয়।
Zero two.
হ্যাঁ, নিচ্ছি তো।
দেখি দেখি
ওয়াও, অসাধারণ।
এদিকে দেখো।
আসছে চার্জিং এখন আসছে,
আসছে।
একটু ওয়েট, পার্সেন্টেজটা আমরা দেখি।
ওয়ান পয়েন্ট সিক্স
ষোলো থেকে গেছে,
হ্যাঁ
হ্যাঁ ওয়ান পয়েন্ট সিক্স হয়েছে,
ছয় থেকে ষোলো থেকে গেছে।
কত আছে? One point one point, এই যে প্রথমটা, এই যে এখানে প্রথমটা ওয়ান পয়েন্ট সিক্স,
one point six
আসছে। আচ্ছা,
কত পার্সেন্ট আছে?
ছাব্বিশ
ছাব্বিশ।
আমরা ভোল্টেজ পাইছিলাম থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, মনে আছে নি? তার মানে টোয়েন্টি সিক্স পার্সেন্ট চার্জ আছে। আচ্ছা এখন তো চালু হয়েছে, কাস্টমারকে দিয়ে দিবেন?
না স্যার,
কাস্টমার যদি বলে যে আমি নেটওয়ার্ক চালাবো না, তাহলে দিয়ে দেন। আর যদি যদি বলে যে নেটওয়ার্ক চালাবো, তাহলে কি আরেকটা আইসি লাগাইতে হবে, নাকি যেটা উঠাইছে এই যে এটা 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 কি লাগানো যাবে?
লাগাতে হবে
এটা
না sir.
জি না,
এটা লাগানো যাবে না, এই যে এটা এটা নষ্ট, এটার পরিবর্তে সেম আরেকটা লাগাইতে হবে।
ভাই, না না থাকলে ওয়াইফাই চলবে না।
চলবো।
আচ্ছা এটা না থাকলে ওয়াইফাই চলবে? প্রশ্ন একটা আসছে কি এই আইসি না থাকলে ওয়াইফাই চলবে কিনা? চলবে, এটা তো ফোর জি আইসি, নেটওয়ার্ক সমস্যা হবে কিন্তু ওয়াইফাই চলবে, ওয়াইফাই দিয়ে সবকিছু চালাতে পারবে।
কি চলবে স্যার?
টু জি না, চলবে না।
আচ্ছা, এটা এখন খোলার দরকার নাই।
আচ্ছা এখন আমরা নতুন আরেকটা আইসি লাগাবো, ঠিক আছে? সেম মডেলের একটা আইসি লাগাবো, লাগাইলেই আমাদের হ্যাঁ চালু হয়েছে। মডেল কত?
A zero two
Samsung A zero two.
two.